আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী পৃষ্ঠা ১৪১-এর ৬ নম্বরের খ নম্বরে এখানে বলা হয়েছে ১০০০ ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। এখানে কিন্তু দেওয়া আছে যে ধরি এক মাস সমান ৩০ দিন, তার মানে এক মাস সমান ৩০ দিন ধরে এটা ১০০০ ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, এখানে লেখা আছে ১০০০ ঘন্টা, তাহলে ঘন্টা থেকে প্রথমে আমরা কি করব, দিনে যাব। তাহলে আমরা জানি যে ২৪ ঘন্টা সমান একদিন। ঘন্টা থেকে কিন্তু দিনটা বড়, ছোট একক থেকে যদি বড় এককে যেতে হয় তাহলে কিন্তু ভাগ করলে এর রেজাল্টটা বের হয়ে যায়। তাহলে ২৪ ঘন্টা সমান একদিন, সুতরাং এখানে আছে কত ১০০০ ঘন্টা। তাহলে আমরা ছোট একক থেকে বড় এককে যাচ্ছি জন্যে এটা আমরা কি করব, ভাগ করে দিব। তাহলে ১০০০ ভাগ ২৪ দিন, ২৪ দিয়ে যদি ১০০০কে ভাগ করে, আমি আলাদা করে ভাগ করে দেখিয়েছি এখানে ২৪ প্রথমে ১০০কে ২৪ দিয়ে ১০০ পর্যন্ত নামতা পড়লে ৪ চব্বিশে ৯৬, ৫ চব্বিশে ১২০, পাঁচবার দিলে বেশি হয়ে যায়, চারবার দেবো, ৪ চব্বিশে ৯৬, বিয়োগ করলে হয় ১০-এর মধ্যে ৬ বার দিলে থাকে ৪, হাতে ১, ১ আর ৯ ১০, ১০ দশে মিলে গেল বামে শূন্য বসে না। এখন আমরা কী করবো, ডানে যেহেতু আমাদের একটি সংখ্যা আছে সেটি হলো শূন্য, শূন্যটাকে নামিয়ে দিয়েছি। ২৪ দিয়ে ৪০ পর্যন্ত নামতা পড়লে ২৪ একে ২৪, ২৪ দোকানে ৪৮, দুইবার দিলে এখানে ৪০-এর থেকে ৪৮টা বেশি হয়ে যায়, তাহলে একবার দেবো ২৪ একে ২৪, ১০-এর মধ্যে এখানে ৪ বার দিলে থাকে ৬, হাতে ১, ১ আর ২ ৩, ৪-এর মধ্যে ৩ বার দিলে থাকে হচ্ছে ১। যেহেতু এখানে ১০০০ ঘন্টা, তার মানে যেটি অবশিষ্ট থাকবে এটি কিন্তু ঘন্টা, আর যেটি উপরে ভাগ করে যেটা বের হয়েছে আমরা ২৪ দিয়ে কিন্তু ভাগ করছি এখানে, তাই ভাগ করলে যেটা ভাগফল বের হয়েছে সেটা কিন্তু দিন, তার মানে ৪১ দিন, আর যেটা নিচে অবশিষ্ট ছিল সেটা হচ্ছে ঘন্টা, তার মানে ৪১ দিন ১৬ ঘন্টা আমাদের কিন্তু ঘন্টাটা বের হয়েছে। এখন আমরা কি করব, এই দিনটাকে মাস এবং দিনে আবার প্রকাশ করব। যেহেতু আমাদের প্রশ্নে প্রথম ওখানে দেওয়া ছিল যে ধরি এক মাস সমান ৩০ দিন বা ৩০ দিন সমান এক মাস, যেহেতু এখানে আমাদের ৪১ দিন দেওয়া আছে, তার মানে আমাদের দিন থেকে এখন আমরা কি করব, ছোট একক থেকে আমরা কিন্তু বড় এককে যাব। এখানে যেহেতু দিন ছোট আর মাসটি হচ্ছে বড়, তাহলে আমরা কি করব, এখানে যে দিন দেওয়া আছে এই দিনকে যদি আমরা ৩০ দিন দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু রেজাল্টটা বের হবে। তাহলে আমরা লিখতে পারি যে আবার ৩০ দিন সমান এক মাস, সুতরাং এখানে ভাগ করে কিন্তু আমাদের দিন ছিল হচ্ছে ৪১ দিন, সুতরাং ৪১ দিন সমান, তাহলে আমরা ভাগ করলে ৪১ ভাগ ৩০, ৩০ দিয়ে ৪১কে ভাগ করে আমি আলাদাভাবে করে দেখিয়েছি। ৩০ দিয়ে ৪১কে ভাগ করলে ৩০ ৪১-এর মধ্যে একবার যায়, ৩০ একে ৩০, বিয়োগ করলে এই ১, আর ৪-এর মধ্যে ৩ বার দিলে থাকে হচ্ছে ১, তার মানে এই ১১ দিন, যেহেতু এখানে কিন্তু আমাদের ৪১ দিন, তাই ভাগশেষে যেটা এখানে কিন্তু আমাদের ছিল কি ৪১ দিন, তাই ভাগ করে যেটা বের হয়ে অবশিষ্ট থাকে সেটি কিন্তু এখানে যাকে ভাগ করা হয় যেটি দেওয়া থাকবে সেটি, তার মানে ১১ দিন বের হয়েছে, আর ভাগ করে যে সংখ্যা ভাগফল বের হয়েছে সেটা কিন্তু আমাদের মাস হয়ে যাবে, তার মানে এক মাস। তাহলে আমাদের এখানে ভাগফলটা হয়েছে এক মাস আর অবশিষ্ট ছিল ১১ দিন, তাহলে এক মাস ১১ দিন, আর এখানে বের হয়েছে কত ১৬ ঘন্টা।
সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং ১০০০ ঘন্টা সমান ১ মাস ১১ দিন ১৬ ঘন্টা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।